আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযী আনজালা আলাইকুমুল কিতাবা মিনহু আয়াতিন মুহকামাত হুন্না উম্মুল কিতাব ওয়া উখারু মুতাশাবিহাত ফাআম্মাল লাযিনা ফি কুলুবিহিম যায়গুন ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ইবতিগাআ তাওয়িলা মা ইয়ালামু তাওয়িলাহু ইল্লাল্লাহ ওয়ার-রাসিখুনা ফিল ইলম ইয়াকুলুনা আমান্না বিহি কুল্লুম মিন ইনদা রাব্বিনা ওমা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। তিনি তোমার প্রতি কিতাবটি অবতীর্ণ করেছে, তার মধ্যে কিছু হলো ইন্দ্রিয় গ্রাহ্য আয়াত, এগুলো কিতাবের মা, আর অন্যগুলো অতীন্দ্রিয়। অতঃপর যাদের মনে বক্রতা রয়েছে তারা ভুল বোঝাবুঝি ছড়ানো এবং অপব্যাখ্যার উদ্দেশ্যে অতীন্দ্রিয় পিছনে লেগে থাকেন, অথচ আল্লাহ ছাড়া অন্য কেউ এর ব্যাখ্যা জানে না। আর যারা জ্ঞানে সুগভীর তারা বলে, আমরা এটা বিশ্বাস করি কারণ এসবই আমাদের রবের কাছ থেকে আসা। উলুল আলবাব ছাড়া কেউ কোরআন থেকে সর্বোৎকৃষ্ট শিক্ষা লাভ করে।